জয় কাল ভৈরব। আমি সবাইকে আমি বলতে যাচ্ছি একটা কথা, যেটা হলো মঙ্গলার যেখানে মন্দির বানাতে যাচ্ছে জয় শ্রীকৃষ্ণ কালী কালী মন্দির, সেখানে ওকে কোনো ক্ষেত্রে বিনা বাধায় সে মন্দিরটা তৈরি করার জন্য অনুমতি দেওয়া হোক, আমি বলছি। কারণ ওখানে যদি সে ফের আবার ভণ্ডামো শুরু করে, তিন মাস টাইম, ও যদি ফের ওখানে গিয়ে সে কৃষ্ণকালী মাকে নিয়ে ঠিক মতন পুজো অর্চনা না করে ঠিকভাবে মার যে যেগুলো মন্ত্র সেটা ঠিকভাবে যদি না বলে, আবার যদি সেই ত্রিশূলের ভেলকি দেখানো শুরু করে যে আমি এই রোগ ভালো করে দেবো, এই রোগ ভালো করে দেবো, এরকম ভণ্ডামো যদি ও শুরু করে তাহলে তখন ব্যবস্থা নেওয়া হবে। হ্যাঁ, আর আর একটা কথা, আর এও বলছি, ও যদি না শোনে, ও যদি না নিজেকে পরিবর্তন না করে, হ্যাঁ, কিন্তু সে ব্যবস্থা কিন্তু মা স্বয়ং শ্রীকৃষ্ণ কালী নেবে, এটা কিন্তু আমি বলে দিলাম। মা শ্রীকৃষ্ণ কালী সে ব্যবস্থা ওখানে নেবে। তাই তোমাদেরকে বলছি যে মঙ্গলা যে মন্দিরটা করতে চাচ্ছে ওকে বিনা বাধায় সে মন্দিরটা যেন করতে পারে। আর আমার ওকে দেখে মনে হচ্ছে মানে একশো পার্সেন্টের মধ্যে ফাইভ পার্সেন্টও শুধরিয়েছে, ফাইভ পার্সেন্ট মনে হচ্ছে। তা আমার বক্তব্যটা বেশি আমি বাড়াবো না, তাই আমি তোমাদেরকে বলতে চাচ্ছি এটাই যে ও মন্দির করতে চাচ্ছে, ওকে করতে দেওয়া হোক, কোনো বাধা তোমরা দিও না, মানে কোনো বাধার সম্মুখীন যেন না পড়ে। শুধু তাই নয়, ওকে বলে দেওয়া হবে মানে সকল যারা মঙ্গলা মার ভক্ত, হুম, আমি বেশিরভাগ দেখছি মঙ্গলা মার প্রচুর মানে ফলোয়ার্স বেড়েছে, ভক্ত বলবো কিনা আমি বলতে পারছি না, কেননা যারা ভক্ত তারা নিশ্চয়ই বাড়িতে পূজা অর্চনা করে, আর যারা ভক্ত তারা নিয়ম, অনেক কিছু নিয়ম আচার তারা জানে।
তারা যদি মাকে, মানে মঙ্গলা মাকে যদি একটু শুধরানোর চেষ্টা করা হয় বা একটু বোঝায়, তো এই বিষয়ে আমি আর কি বলবো, আর আমি বলছি না, কেননা বললে পরে আমার সেই অনেক ব্যাখ্যা চলে আসবে। আমি জাস্ট আমার বক্তব্য ছোট সারাংশের মধ্যে আমি শেষ করতে চাচ্ছি। জয় কাল ভৈরব। আর আরেকটা বলছি, যদি মঙ্গলা না শুধরায়, আমি তিন মাস আমি দেখব, আমি কাল ভৈরব মন্দির আমি বর্ধমানে যে কোনো জায়গায় আমি স্থাপনা করবই। এটুকু আমি মঙ্গলার ভক্তদেরকে আমি বলে দিচ্ছি। আমি কাল ভৈরব বাবাকে বলছি যে বিনা বাধায় যেন মন্দিরটা ও করতে পারে সুষ্ঠুভাবে। কিন্তু মঙ্গলা, তোমাকে শুধরাতে হবেই, বুঝতে পারলে? সবসময় মনে রাখবে যে তুমি কৃষ্ণ কালী মার স্বপ্ন দেখতে পারো, আমিও কিন্তু কাল ভৈরবের স্বপ্ন দেখেছি, আপনি স্বপ্ন দেখে পেয়েছি, এটুকু আমি তোমাকে বললাম। আর শ্রীকৃষ্ণ কালী হচ্ছে সঙ্গে কিন্তু কাল ভৈরব থাকে, এটা যেন মঙ্গলা মনে রেখো, ঠিক আছে? ব্যাস, এটা বলেই আমি শেষ করলাম। জয় কাল ভৈরব।